ওই মধুর মুখ জাগে মনে, ভুলিব না এ জীবনে ওই মধুর মুখ। কি স্বপনে কি জাগরণে ওই মধুর মুখ। তুমি জানো বা না জানো, মনে সদা যেন মধুর বাঁশরি বাজে, মধুর বাঁশরি বাজে। হৃদয়ে সদা আছে বলে, হৃদয়ে সদা আছে বলে আমি প্রকাশিতে পারিনে, শুধু চাই কাতর নয়নে, কাতর নয়নে ওই মধুর মুখ জাগে মনে, ভুলিবি না এ জীবনে ওই মধুর মুখ। স্বামীজি গুরুভাইদের লিখছেন, তারই কন্টিনিউয়েশন, তৃতীয় অংশ। পৃথিবী ঘুরে বেড়াচ্ছে খবরের কাগজের গ্রাহক, সংগ্রহ করতে কদিন লাগে? যারা বাইরে আছে গ্রাহক জোগাড় করুক। গুপ্ত মানে সদানন্দ গুপ্ত, স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য। হিন্দি দিকটা লিখুক, আর অনেকটা হিন্দি লিখবার আর বা অনেক হিন্দি লিখবার লোক পাওয়া যাবে। মিছে ঘুরে বেড়ালে চলবে না, যে যেখানে যাবে সেখানেই একটা স্থায়ী টোল পাততে হবে, তবে লোক পরিবর্তিত হতে থাকবে। আমি একটা পুঁথি লিখছি, এটা শেষ হলেই এক দৌড়ে ঘর আর কি। আমি বড় দুর্বল হয়ে পড়েছি, কিছুদিন চুপ করে থাকার বড় দরকার। মাদ্রাজিদের সঙ্গে সর্বদা পত্র ব্যবহার করবে, রাখবে ও জায়গায় জায়গায় টোল খোলবার চেষ্টা করবে। বাকি বুদ্ধি তিনি দিবেন। টোল মানে হচ্ছে সেন্টার, এখন রামকৃষ্ণ মিশন যেমন ছড়িয়ে পড়ে চারদিকে, স্বামীজি তখন ওই ভাষাটা ব্যবহার করেছেন, টোল খুলতে হবে।
বাকি বুদ্ধিজীবী সর্বদা মনে রেখো যে পরমহংসদেব জগতের কল্যাণের জন্য এসেছিলেন, নামের বা মনের জন্য নয়। তিনি যা শেখাতে এসেছিলেন তাই ছড়াও, তার নামের দরকার নেই, তার নাম আপনা থেকেই হবে। সে তো আমরা 150 বছর পরে দেখতেই পাচ্ছি। আমার গুরুজিকে মানতেই হবে বললেই দল বাঁধবে, মানতে হবে বলেই দল বাঁধবে, আর সব ফাঁস হয়ে যাবে, সাবধান। সকলকেই মিষ্টি বচন চটালে সব কাজ পণ্ড হয়। যে যা বলে বলুক, আপনার গায়ে গোঁয়ে চলে যাও, দুনিয়া তোমার পায়ের তলায় আসবে, ভাবনা নেই। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো, বলি প্রথমে আপনাকে বিশ্বাস করো দেখি। লোকে বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো, বলি প্রথমে আপনাকে বিশ্বাস করো দেখি। Have a faith in yourself, all power is in you, be conscious and bring it out. বল আমি সব করতে পারি, নেই নেই বললে সাপের বিষও নেই হয়ে যায়। খবরদার, নেই নেই বলবে না, একদম বলবে না, হ্যাঁ হ্যাঁ, সোহং সোহং। কিন্নাম রদিশি সখে তৈ সর্বশক্তি আমন্ত্র ভগবান ভগদং স্বরূপম ত্রৈলোক্য মতেদখিলম তব পাদমূলে আত্মৈবপি প্রভবতে ন জড় কদাচিৎ। ও কী স্মৃতিশক্তি স্বামীজি! এর অর্থ হচ্ছে সখে কেন কাঁদছ? তোমাতেই তো সব শক্তি রয়েছে। হে ভগবান, তোমার ঐশ্বর্যশালী স্বরূপ জাগ্রত করো। এই ত্রিভুবন সমস্তই তোমার পাদমূলে, জড়ের কোনো ক্ষমতা নেই, আত্মার শক্তি প্রবল। মহা হুঙ্কারের সহিত কার্য আরম্ভ করে দাও, ভয় কি? কার সাধ্য বাধা দেয়? ইংরাজি লেখাপড়া জানা যুবকদের ভিতর কার্য করতে হবে। ত্যাগের দ্বারাই অনেক অমৃতত্ব লাভ করেছেন। ত্যাগ ত্যাগ এইটি খুব প্রচার করা চাই। ত্যাগী না হলে তেজ হবে না। কার্য আরম্ভ করে দাও। তোমরা যদি একবার গোঁ বলে কার্য আরম্ভ করে দাও, তাহলে আমি বোধহয় কিছুদিন বিরাম করতে পারি। তার জন্যেই বোধহয় কোথাও বসতে পারতুম না। এত হাঙ্গাম করতে হবে নাকি? মাদ্রাজ থেকে আজ অনেক খবর এলো, মাদ্রাজিরা তোলপাড় করছে, ভালো। মাদ্রাজিদের মিটিংয়ের খবর সব ইন্ডিয়ান মিররে ছাপিয়ে দিও। আর কি অধিক লিখব, সব খবর আমাকে খুঁটিনাটি পাঠাবে। ইতি। পুনঃ বাবুরাম যোগেন এত ভুগছে কেন? দিনাহিনা ভাবের জ্বালায়। ব্যায়াম ফ্যাম সব ঝেড়ে ফেলে দিতে, ব্যায়াম ফ্যাম মানে ব্যায়াম ট্যায়াম আর কি, সব ঝেড়ে ফেলে দিতে বলো। এক ঘন্টার মধ্যে সব ব্যায়াম ফ্যায়াম সেরে যাবে। আত্মাতে কি ব্যায়ামও ধরে নাকি? ছুট, ঘন্টা পর বসে ভাবতে বলো, আমি আত্মা, আমাতে আবার রোগ কি? সব চলে যাবে। তোমরা সকলে ভাবো আমরা অনন্ত বলশালী আত্মা। এই হচ্ছে সেলফ কনফিডেন্স। সেলফ কনফিডেন্স যত বাড়বে তত এইসবগুলো রোগ ভোগ অমুক হ্যান ত্যান চলে যাবে। দেখো দেখি কিসের রোগ, কিসের ভয়, কিসের অভাব? দিনাহিনা ভাবকে কুলোর বাতাস দিয়ে বিদায় করো দেখি, সব মঙ্গল হবে।
আরে এরা ম্লেচ্ছগুলো আমার কথা বুঝতে লাগলো, আর তোমরা বসে বসে দিনায়না ব্যাময় ভোগো। এরা ম্লেচ্ছরা, যাদের ম্লেচ্ছ বলো, তারা আমার কথা বুঝতে লাগলো, আর তোমরা বসে বসে দিনায়না বা ব্যাময় ভোগো। কার ব্যামো, কিসের রোগ? ঝেড়ে ফেলে দে। বলে, আমি কি তোর মতন বোকা? আত্মায় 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 কি ভেদ আছে? গুলিখোর জল ছুঁতে ভয় পায়। দিনাহিনা কি এইসি তেইসি? সেই মাতঙ্গা দিনাক্ষিণা বীর্যমৌসি বীর্যং বলমৌসি বলম ওজহৌসি ওজো সহসৌসি সহময়ী ধ্যেয়। রোজ ঠাকুর পূজার সময় যে আসন প্রতিষ্ঠা, আত্মাকে অচ্ছিদ্র ভাবনা করিবে। ওর মানে কি বলো? আমার ভেতর সব আছে, ইচ্ছা হলে সব বেরোবে। তুমি নিজের মনে মনে বলো, বাবুরাম যোগেন আত্মা, তারা পূর্ণ, তাদের আবার রোগ কি? বলো ঘন্টাখানেক দু চার দিন, বলো ঘন্টাখানেক দু চার দিন সব রোগ বালাই দূর হয়ে যাবে। কিমধিপতি নরেন্দ্র। বাপরে বাপ, স্বামীজি এত জোর কি আমাদের আজ আজ আছে তো নিশ্চয়ই, ঘুমন্ত শুকিয়ে আছে। যদি তোমার কৃপায়, ঈশ্বরের কৃপায়, ঠাকুরের কৃপায় যদি জাগে, তবে আমাদের যেটুকুন ঠাকুর ওই গরুর দড়ির মতন মানে স্বাধীনতা দিয়েছে, সেইটুকুন অহংয়ের মধ্যে চেষ্টা করি। কিছুই শুনবো না, কারো কথা শুনবো না, ঈশ্বরের প্রতিনিধি এজেন্টদের কথা শুনবো না, তাহলে মরতে হবে। আর কি বলবো, মরছি তো আমরা, ওই জন্যই তো মরছি, ওই জন্যই তো ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এই অবস্থা, বুঝতে পারছেন তো? স্বামী যখন বলেছেন তখন হবে, উঠতে হবেই আমাদের। ঠিক আছে, আমাদের জন্মে না হলে আমাদের পরজন্মে হবে, তারপরের জন্মে হবে, আমাদের নাতি নাতি, তার নাতি, তার নাতি, তার নাতির পর থেকে হবে। কিংবা আমরা টোটালি শেষ হয়ে যাব, জঞ্জালগণ শেষ হয়ে যাবে, নতুন লোক এসে তারা করবে, ব্যাস।